কোন কোন জমি ভুল করেও কিনবেন না এবং কিনলেও জেনে রাখবেন আপনারা জমি কিনছেন না, জমি কেনার বদলে মামলা কিনছেন। প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে খাস জমি। খাস জমি অর্থাৎ সরকার যে জমি অধিগ্রহণ করেছেন সেই জমি যদি আপনারা রেকর্ড যাচাই না করে, না বুঝে কেনেন, সেই জমির রেকর্ডও হবে না, সেই জমিতে আপনি কোনো কিছু করেও ঠিক মতন উঠতে পারবেন না, আইনি জটিলতাতে আপনি কিন্তু পড়ে যাবেন। এরপরে সেকেন্ড যে জমির কথা বলবো সেটা হচ্ছে অধিগ্রহণকৃত জমি। অধিগ্রহণকৃত জমি অধিগ্রহণকৃত জমি মানে যে জমিতে গভর্নমেন্ট ঠিক করেছে কোনো কিছু নির্মাণ করবে, অর্থাৎ রেল লাইন হোক, রাস্তা হোক, সেতু হোক, গভর্নমেন্টের কোনো বিল্ডিং হোক, সেই জমি আপনি না দেখে শুনে যদি কেনেন তাহলে কিন্তু আপনাকে জমি নয়, আপনি জেনে রাখবেন মামলা আপনি কিনলেন। তৃতীয় নম্বর যে জমির কথা বলবো সেটা হচ্ছে যে জমিতে রাস্তা নেই। অনেকেই ভুলবশত অনেক ব্রোকারের কাছ থেকে, অনেক ব্রোকাররা ভুল বুঝিয়ে যে এদিকে রাস্তা আছে ওদিকে রাস্তা আছে এই সব দেখিয়ে ভুল করে জমি কেনায় যে জমির কোনো রাস্তা নেই। পরবর্তীকালে সেই রাস্তা নিয়ে কিন্তু অশান্তি সৃষ্টি হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় সেই রাস্তার জন্য মামলা মোকদ্দমাও হয়। তাই যে জমিতে রাস্তা নেই সেরকম জমি কিন্তু ভুল করেও কিনবেন না। এরপরে যে জমির কথা বলবো, অন্য কাউকে বিক্রি করে দিয়েছে কিংবা অন্য কারোর কাছ থেকে বায়না নিয়েছে, এই রকম জমি ভুল করেও কিন্তু কিনবেন না। কিনলে পরে অযথা আপনি মামলা কিনবেন। এরপরে যে জমির কথা বলবো, বন্ধকীকৃত জমি। ধরুন আমি একটা জমি দেখিয়ে ব্যাংকের কাছ থেকে লোন নিয়েছি, ব্যাংক আমার কাছ থেকে অনেকগুলো টাকা পায়, আমি কি করলাম, আপনাকে সেই জমি আবার বুঝিয়ে বিক্রি করে দিলাম। তার ফলে কি হবে, আপনি কিন্তু ফেঁসে গেলেন আমার কাছে এবং ব্যাংক কিন্তু এরপরে আপনাকেই ক্লেম করবে টাকার জন্য, যেহেতু আপনি না দেখে শুনে বন্ধকীকৃত জমি কিনেছেন। এরপরে যে জমির কথা বলবো সেটা হচ্ছে কোনো জমির এগেনস্টে যদি মামলা চলে, সেই জমি ভুল করেও কিন্তু কিনবেন না। তাহলে জেনে রাখুন, সেই জমি কেনার বদলে কিন্তু আপনি মামলা কিনলেন। এরপরে যে জমির কথা বলবো, দখলহীন জমি, যে জমির কোনো দখল নেই সেই জমি ভুল করেও কিনবেন না। কিনলে পরবর্তীকালে আপনাকে পস্তাতে হবে। এরপরে আরেকটি জমির কথা বলবো, সেটা হচ্ছে নাবালকের জমি। নাবালকের জমি যদি কেনেন পরে পস্তাবেন। পরবর্তীকালে নাবালক যখন সাবালক হবে, সে যখন আবার ক্লেম করে, সে যদি আপনার ওই জমির ক্লেম করে, তখন কিন্তু সেটা নিয়ে আবার মামলা মোকদ্দমা হবে। তারপরে তার ফলে কিন্তু আপনার লসই হবে। এরপরে লাস্ট যে জমিটির কথা বলবো সেটা হচ্ছে বিরোধপূর্ণ জমি। যে জমিতে কোনো কারণে অকারণে বিরোধ লেগে রয়েছে কোনো কারণবশত, সেই জমি দেখে শুনে আপনারা কিনবেন। বিরোধপূর্ণ জমি কখনোই কিনতে যাবেন না, পরবর্তীকালে কিন্তু এটা আদালতে যেতে পারে এবং আপনার কষ্টার্জিত টাকা পয়সা কিন্তু জলে যেতে পারে। এই এই জমিগুলো ভুল করেও কিন্তু কিনবেন না। কিনলে কিন্তু জেনে রাখবেন আপনারা কিন্তু জমি না, তার পরিবর্তে মামলায় কিনবেন।